উনি এই দেশে কিভাবে এসেছিলেন? ভিসা নিয়ে এসেছিলেন নাকি কোনোভাবে ভিসা ছাড়া ঢুকে গিয়েছিলেন? এক নম্বর প্রশ্নের উত্তরে আপনি বলেছেন আপনার ওয়াইফ ব্রিটিশ পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করবে। পাসপোর্টটা সরাসরি অ্যাপ্লাই করা যায় না, প্রথমে হচ্ছে ব্রিটিশ সিটিজেনশিপ নিতে হয়। তো উনি এই তিনটা রিকোয়ারমেন্টই মিট করেন, ওনার এটা কোনো প্রবলেম নেই। এবং এটা কিন্তু পাবলিক ফান্ড নয়, এটা পাবলিক ফান্ড না, পাবলিক ফান্ডের একটা লিস্ট আছে। মোদ্দা কথা, এটা নিলে কোনো রকমের অসুবিধা নাই। কে আছেন এখন প্রথম কলার? আপনার প্রশ্নটি করুন প্লিজ।
হ্যালো, আসসালামু আলাইকুম ভাই, কি তাহলে ভালো আছেন নি?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, ভালো আছি। আপনার প্রশ্নটি করুন।
জি, আপনার কথা শুনতে আমার খুব ভালো লাগছে, দেশপ্রেমে নিয়ে কথাবার্তা হওয়াটা।
অনেক ধন্যবাদ ভাই। কি করতে পারি বলুন, প্রশ্নটা করুন।
জি, আমার তিনটা কোয়েশ্চন আছে। কাইন্ডলি ভাই, আমার কোয়েশ্চনটা শেষ না হওয়ার আগ পর্যন্ত যেন কলটা কাটে না, তো আমি কোয়েশ্চনটা আরম্ভ করে দিই না কিতা ভাই?
জি প্লিজ।
প্রথমত হচ্ছে গিয়া, আমার ওয়াইফ দুই হাজার বিশ সালও ইউরোপিয়ান সেটেলমেন্টে ফ্যামিলি মেম্বারে তাই indefinite leave to remain fund. তো এখন পর্যন্ত ব্রিটিশ পাসপোর্টের অ্যাপ্লাই করা হইছে না। হ্যালো,
জি শুনতে পাচ্ছি, জি বলুন।
জি, ব্রিটিশ পাসপোর্টের অ্যাপ্লাই হইছে না, তো আমি চাইলাম অ্যাপ্লাই করতাম, তো নিউ যেটা চেঞ্জ আইল এটা কোনো এফেক্ট হইব নি? আর সেকেন্ড কোয়েশ্চন হইছে যে আমি জানি দুইজন রেফারি লাগে, একজন প্রফেশনাল একজন নন প্রফেশনাল। দুইজনের যদি আমার প্রফেশনাল হইন তাইলে কোনো প্রবলেম হইব নি? আর থার্ড কোয়েশ্চন হইছে, একদিন আমি আপনার কোয়েশ্চন করছিলাম যে ইউনিভার্সিটি তো ঋণ যেটা নেওয়া, এটা নিলে বেনিফিটও কোনো প্রবলেম হইব না, যেহেতু এটা ঋণ আবার ফেরত দিয়ে হইব, তো ওটা একটু এক্সপ্লেন হইরা হইবা।
ইউনিভার্সিটি থেকে কি নেওয়ার কথা বললেন ভাই?
পাবলিক ফান্ড বা ঋণ যেটা হয় ইউনিভার্সিটি কোনো ঋণ বেনিফিট
ও আচ্ছা আচ্ছা, লোন যেটা, ওই যে স্টাডি করার জন্য যে লোন,
এটা তো ঋণ আবার ফেরত দেওয়া লাগবো।
স্টুডেন্ট স্টুডেন্ট ফাইন্যান্স, হ্যাঁ। আচ্ছা, প্রথম প- আমি এটার উত্তর দিব। প্রথম প্রশ্নে আপনি যেটা বলেছেন সেখানে আমার একটা তথ্য ইম্পর্টেন্ট জানা দরকার, সেটা হচ্ছে আপনার ওয়াইফ উনি এই দেশে কিভাবে এসেছিলেন? ভিসা নিয়ে এসেছিলেন নাকি কোনোভাবে ভিসা ছাড়া ঢুকে গিয়েছিলেন?
Family visa, European settle, European visa.
ভিসায় উনি দেশ থেকে ওই ভিসা নিয়ে উনি এসেছিলেন। আর আরেকটা জিনিস হচ্ছে উনি কি কখনো ওভারস্টে হয়ে গিয়েছেন? মনে হয় হন নাই, তাই না?
জি না, কোনো সময় নাই।
আর উনি দুই হাজার বিশে সেটেলমেন্ট পেয়ে গিয়েছেন বললেন, দুই হাজার বিশে, রাইট?
জি জি, উনিশশো আইসেন আর settlement.
জি, আপনার Thank you very much, আপনার প্রশ্নগুলো পেয়েছি, thank you. আপনি এবার ফোনটা রেখে আপনি আমার উত্তরটা শুনতে থাকুন। তিনটা প্রশ্ন আমি উত্তর দিচ্ছি। এক নম্বর প্রশ্ন, ধন্যবাদ।
Okay, thank you ভাই।
এক নম্বর প্রশ্নের উত্তরে আপনি বলেছেন আপনার ওয়াইফ ব্রিটিশ পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করবে। পাসপোর্টটা সরাসরি অ্যাপ্লাই করা যায় না, প্রথমে হচ্ছে ব্রিটিশ সিটিজেনশিপ নিতে হয়। সেটার অ্যাপ্লিকেশনের নাম হচ্ছে naturalisation naturalisation application naturalisation application. সেই অ্যাপ্লিকেশনে অ্যাপ্লিকেশন ফর্মের নাম হচ্ছে এ এন। হ্যাঁ, এই ফর্মটা অ্যাপ্লাই করা লাগবে এবং এটার জন্য ওনার রিকোয়ারমেন্ট হচ্ছে যে ওনার ইনডিফিনিট লিভ টু রিমেইন থাকতে হবে এবং তারপরে অন্তত এক বছর পার হতে হবে যদি ওনার নিজের রাইটে করতে চান, এবং গত পাঁচ বছর যাবত ইউকেতে আছেন, এইটা হতে হবে। তো উনি এই তিনটা রিকোয়ারমেন্টই মিট করেন। উনি দুই হাজার বিশ ইনডিফিনিট লিভ টু রিমেইন পেয়েছেন, আর হচ্ছে তার মানে উনি ইনডিফিনিট লিভ টু রিমেইনের পর এক বছরের অনেক বেশি হয়ে গিয়েছে, এবং হচ্ছে যে উনি গত পাঁচ বছর তো অবশ্যই এই দেশে আছেন। আর হচ্ছে যে আরেকটা রিকোয়ারমেন্ট আছে, সেটা হচ্ছে যে উনি যখন এই দেশে ঢুকেছিলেন সেটা উনি লফুলি ঢুকেছিলেন, ভিসা নিয়ে ঢুকেছিলেন। উনি কিছু মানুষ আছে না যে লরিতে করে চলে আসে কিংবা অবৈধভাবে এদেশে অন্যের নামে পাসপোর্ট নিয়ে কোনোভাবে ঢুকে গিয়েছে এয়ারপোর্ট দিয়েই, তো এই অবৈধ মানে যাতে ভাবে না ঢোকা হয়, এটা যদি ঠিক থাকে বৈধভাবে ঢোকা হয় ভিসা নিয়ে, তাহলে রেসিডেন্স রিকোয়ারমেন্টের সাইডটা ওকে। আর হচ্ছে আরেকটা জিনিস আছে যে গত পাঁচ বছরের মধ্যে উনি গত পাঁচ বছরের মধ্যে টোটাল সাড়ে চারশো দিনের বেশি ইউকের বাইরে ছিলেন না, কোনো একটা সিঙ্গেল ভিজিটে ছয় মাসের বেশি বাইরে ছিলেন না বা একশো আশি দিনের বেশি বাইরে ছিলেন না। তবে গত এক বছরে যখন অ্যাপ্লাই করা হচ্ছে তার আগের এক যে বছরটা, সেই বছরে নব্বই দিনের বেশি ইউকের বাইরে ছিলেন না। এই কয়েকটা জিনিস মিলতে হবে, একসাথে এক জায়গায় আসতে হবে। তো মোট কথা মনে রাখেন যে কখনো টোটাল ছয় মাসের বেশি একবারে একটানা ছয় মাসের বেশি বাইরে ছিলেন না, এবং গত এক বছরে নব্বই দিনের মধ্যেই ছিল, নব্বই দিনের উপরে যান নাই বাইরে। আর হচ্ছে গত টোটাল পাঁচ বছরে সাড়ে চারশো দিনের বেশি উনি টোটাল বাইরে ছিলেন না, ভেঙে ভেঙেই সাড়ে চারশো দিনের বেশি টোটাল ছিলেন। এই তিনটা জিনিস, এগুলো সব রেসিডেন্স রিকোয়ারমেন্টের অন্তর্ভুক্ত। আরেকটা ইম্পর্টেন্ট রিকোয়ারমেন্ট ওনার জন্য, যেহেতু উনি ইইউ সেটেলমেন্ট স্কিমের আওতায় বা ইইউ ফ্যামিলি মেম্বারের আওতায় উনি বিশ সালে পেয়েছেন হচ্ছে সেটেলমেন্ট, তো ওনার সেই সময় life in the U K B one এগুলো লাগে নাই। এখন কিন্তু ওনার লাগবে, লাইফ ইন the ইউকেও লাগবে, বি ওয়ানও লাগবে, আনলেস ওনার বয়স যদি সিক্সটি ফাইভ এর বেশি হয় তাহলে লাগবে না। তো আপনি খুব ইয়াং মানুষ আমার মনে হলো, হয়তো ওনার বয়স তেমন না, ওনার যাই বয়স আছে সিক্সটি ফাইভ এর নিচে যাদের বয়স তাদের জন্য লাইফ ইন the UK এবং বি ওয়ান লাগবে। আচ্ছা, এই হচ্ছে আর অন্যান্য যা কিছু যে দুই কপি ফটো, গত পাঁচ বছর প্রুফ অফ অ্যাড্রেস, প্যারেন্টস এর ডিটেলস, গত এই দেশে আসার পর থেকে অথবা গত দশ বছর যেটাই হয় না কেন, এটা কোথায় কোথায় কাজ করেছে কি, এগুলোর ডিটেলস দেওয়া লাগবে। দ্বিতীয় প্রশ্ন ছিল যে দুইজন রেফারি যদি প্রফেশনাল পার্সন হয় কোনো অসুবিধা আছে কিনা? নো, কোনো অসুবিধা নাই। দুইজন রেফারি, একটা জিনিস হচ্ছে যে একজন আরেকজনের ডাইরেক্ট রিলেটিভ হতে পারবে না, মানে দুইজন রেফারি মানে একজন হাজবেন্ড একজন ওয়াইফ তা হতে পারবে না, দুইজন একটু মানে দূরের হতে হবে, একজন আরেকজনকে তেমন ভালোভাবে ক্লোজলি চিনেন না সেরকম হতে হবে। তারপরে দুজনই প্রফেশনাল হলে কোনো অসুবিধা নেই, ব্রিটিশ হতে হবে, আর তাদের কোনো ক্রিমিনাল রেকর্ড থাকতে পারবে না রেফারিদের। আর আর হচ্ছে ওই থার্ড কোয়েশ্চেন ছিল যে উনি যদি স্টাডি করার জন্য, ইউনিভার্সিটি স্টাডি করার জন্য যদি ফাইন্যান্স নেন, স্টুডেন্ট ফাইন্যান্স, তাহলে প্রবলেম আছে কিনা? কোনো কোনো প্রবলেম নাই। উনি এটার জন্য এলিজিবল যদি হন, এলিজিবল উনি অবশ্যই, যেহেতু ইনডিফিনিট লিভ রিমেন আছে ওনার, এটা কোনো প্রবলেম নাই। এবং এটা কিন্তু পাবলিক ফান্ড নয়, এটা পাবলিক ফান্ড না। পাবলিক ফান্ডের একটা লিস্ট আছে, সময় থাকলে আপনাকে আমি দেখাতাম, কিন্তু জাস্ট সংক্ষেপে বলে দিলাম যে পাবলিক ফান্ড এটা পড়ে না। এটা একটা অ্যাকচুয়ালি লোন, এটা গ্রান্ট একটা দেয় পাশে, যেটা হচ্ছে ওই যে মেনটেনেন্স গ্রান্ট, সেই টাকাটা আর ফেরত দেওয়া লাগে না। এটা একটা গ্রান্ট, মানে একটা এককালীন পয়সা দিয়ে দেওয়া হলো, বা এককালীন না মানে ভেঙে ভেঙে দেওয়া হলো, কিন্তু গ্রান্ট আকারে দেওয়া হলো। It is you they don't ask you to refund it, you don't need to return it. তো যেটা হচ্ছে লোন, সেটা আবার খুব অল্প অল্প করে রিটার্ন করা লাগে, এটা তাও কত টাকা আপনি ইনকাম করেন সেটার উপরে নির্ভর করে। মোদ্দা কথা, এটা নিলে কোনো রকমের অসুবিধা নাই, যদি পড়তে হয় পড়বেন, লোন নিয়ে পড়েন, কোনো অসুবিধা নাই। Thank you very much আপনার কলের জন্য। আশা করি তিনটা প্রশ্নের উত্তর আপনি পেয়ে গিয়েছেন।
যুক্তরাজ্যের ভিজিটর ভিসা নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর ভিসা রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর ভিসা রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন O two O seven four two three nine nine seven seven. Willden Legal Solicitors, your trusted law firm.